হজ আল্লাহ আমাদেরকে দিয়েছেন নবীজির মাধ্যমে। তখন নবীজি কোথায়? জমিনে। তখন আমাদের নবীজি কোথায়? হজ দেওয়ার ইচ্ছা হলো, আল্লাহ জিব্রাইলকে দিলেন, জিব্রাইল নবীকে দিলেন, নবীর কাছে আনলেন, নবী আমাদেরকে দিলেন। মন ভরে বলেন না সুবহানাল্লাহ। যাকাতের বিষয়টা আল্লাহ জিব্রাইলের কাছে দিলেন, জিব্রাইল নবীর কাছে আনলেন, নবী আমাদেরকে দিলেন। রোজার বিষয়টা আল্লাহ জিব্রাইলকে দিলেন, জিব্রাইল নবীর কাছে আনলেন, নবী আমাদেরকে দিলেন। হজ, রোজা, যাকাত। এর নামাজের যখন বেলায় আসলো, জিব্রাইল বলে আল্লাহ আমাকে দাও, আমি দিয়ে আসি। রব বলে যে না, যাকে দিব ওনাকে নিয়ে আসো। হজ, রোজা, যাকাতের বেলায় আল্লাহ পাঠিয়ে দিলেন, কিন্তু নামাজের যখন বিষয় আসলো, আল্লাহ বলে যে না না, আমি তোমাকে দিব না, যাকে দিব ওনাকে নিয়ে আসো, ওনাকে নিয়ে আসো, ওনাকে নিয়ে আসো। আমি আল্লাহ ওই নিয়ামতটা, ওই নিয়ামতটা আমার হাবিবকে আমি সরাসরি দিব, সরাসরি দিব, একদম মেহমান করে এনে আমি দিব। কোরআন ডাক দিয়ে বলে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। অন্য আয়াত এসে বলে সুম্মা দানা ফাতাদাল্লাহ, সুম্মা দানা ফাতাদাল্লাহ। যেই ইবাদতকে আল্লাহ দেওয়ার জন্য নবীকে মেরাজে নিয়ে দিয়েছেন, ওটার নাম নামাজ। আল্লাহ আল্লাহ। এবার আসেন হজ জীবনে, হজ জীবনে, যাকাত বছরে, রোজা বছরে, নামাজ ছয় মাসে। হজ জীবনে, যাকাত বছরে, রোজা বছরে, নামাজ ডেলি। আল্লাহ সবগুলা দিলা জীবনে এক না হয় বছরে এক, সংখ্যা কিন্তু এক, সংখ্যা এক। কিন্তু নামাজের বেলায় এসে দুইও নয় তিনও নয়, ডাইরেক্ট ডাইরেক্ট, তাও আবার ছয় মাসে নয় তিন মাসে নয়, ডেলি। এবার বান্দা যখন এই অঙ্কটা মিলাতে থাকে, বান্দা বুঝতে পারে নিশ্চয় নামাজে এমন কিছু আছে, নইলে ওইখানে নিয়ে গেল কেন? নিশ্চয় নামাজে কিছু একটা তো আছে, না হয় ডেলি পাঁচবার দিবে কেন? যেখানে আল্লাহ কোরআনে বলছে লা নুকাল্লিফ, আল্লাহ কাউকে কষ্ট দেওয়া পছন্দ করে না, তাহলে পাঁচ ওয়াক্ত ডিউটি লাগাই দিল কেন? নিশ্চয়ই এখানে আমাদের জন্য কোনো কল্যাণ আছে, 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 আছে। আমরা ভাবার চেষ্টা করি না। আমাদের জীবন বেশি কেটে যায় কি জানেন? অন্যে কি পড়ছে, অন্যে কি করছে, অন্যে কি কইছে, অন্যের দোষ কি। জীবন অথচ হাসরের ময়দানে আমাকে অন্যের সম্পর্কে, অন্যকে আমার সম্পর্কে জিজ্ঞাসাবাদ করবে না। আমার সম্পর্কে আমার, আপনার সম্পর্কে আপনার। সেজন্য যদি সফল হতে চাই, দোষ ধরব নিজের, অন্যের করব প্রশংসা, দোষ গোপন করব অন্যের, নিজের দোষের সাজা নিজেকে দিব বারবার। দেখবেন আল্লাহ আপনার ভিতরটাও শান্তি করে দিবে, বাহিরটাও ইজ্জতময় করে দিবে। সুবহানাল্লাহ। এবার ইমানি আওয়াজ দিয়ে একটু বলেন তো, আল্লাহ চাইলে পারে কি পারে না? আল্লাহ চাইলে দিনকে রাত, রাতকে দিন বানাতে পারে কি পারে না? দুঃখী মানুষকেও সেকেন্ডে যিনি সুখের ছোঁয়া দিতে পারেন তিনি কে? আল্লাহ। আল্লাহ। এবার আসেন, ডেলি কয় ঘন্টা? সারাদিনে কয় ঘন্টা বলেন না ভাইয়া? চব্বিশ ঘন্টা। কয় ঘন্টা? প্রত্যেকটা সংগঠন টিকার জন্য একটা মিটিং এর দরকার, কি বলেন আপনারা? এই এই সংগঠনের নাম কি? আলোর দিশা। আজকের মাহফিলটার জন্য ওনারা মিটিং দেখেছেন, হয়তো সম্ভবত এক সপ্তাহ, এক মাস, দুই মাস আগে হয়তো একটা মিটিং। মিটিং ছাড়া কখনো সংগঠন টিকে, বড় বড় দল পর্যন্ত মিটিং না করার কারণে দল, একটা সংগঠন টিকতে গেলে মিটিং এর দরকার। তো islam যদি একটা সংগঠন হয়, এটারও তো একটা মিটিং এর দরকার। বলেন, এটা একটা মিটিং এর দরকার। আল্লাহ কত সুন্দর করে নবীর মাধ্যমে islam কে সাজাইয়েছেন দেখেন। শনি থেকে বৃহস্পতি কারো সাথে কারো কোনো দেখা নাই। শুক্রবার জুমার সময় সবাই মসজিদে। সুবহানাল্লাহ বলেন না। আপনাদের এই এলাকায় যদি মসজিদ থাকে পাঁচটা, শনি থেকে বৃহস্পতি আপন আপন জায়গায়, কেউ দোকানে, কেউ চাকরিতে, কেউ ঘরে, কেউ বাইরে নামাজ পড়তেছে। শুক্রবার যখন আসছে, ডান দিক থেকে মসজিদ থেকে, বাম দিক থেকে মসজিদ থেকে, সামনের থেকে মসজিদে, সাপ্তাহিক মিটিং, সাপ্তাহিক মিটিং। সুবহানাল্লাহ বলবেন না? এবার এই এলাকায় দশটা মসজিদ আছে, এক মসজিদে জুমা পড়নেওয়ালা অন্য মসজিদে জুমার সাথে দেখা, আল্লাহ দিয়ে দিলেন দুই ঈদের নামাজ। এবার সবাই মসজিদ সেরে ঈদগাহে, পাঁচ মসজিদের মুসল্লি, বাৎসরিক মিটিং। সুবহানাল্লাহ হয়তো হয়তো না হনা ওয়া যারা জিন্দা আছে তার একবার সুবহানাল্লাহ হসাই উনি চাই। এই আজারের নাম উনি দিয়ে তাহলে জোর হয়ে ফেলে সুবহানাল্লাহ। হদা আবার যদি আওয়াজ সম্পর্কে আজারের যদি আনা মরা মনে করে লই যাবি, আবার জামিলে আছে সেখানে মন খুলি হন সবাই সুবহানাল্লাহ।
বাঙালির সাথে ইন্ডিয়ানদের দেখা নাই, ইন্ডিয়ানদের সাথে দুবাইওয়ালার দেখা নাই, রব দিয়ে দিলেন হজের ব্যবস্থা, আরাফার ময়দান, ইন্টারন্যাশনাল মিটিং। ইসলামকে আল্লাহ এমন ভাবে সাজাইয়ে গুছিয়ে দিয়েছেন, কোন বিবেকবান শিক্ষিত সমাজের মানুষ লিগ্যালি ভাবে ইসলামের বিপক্ষে আঙ্গুল তোলার কোন রাস্তা আল্লাহ রাখে নাই। আর যতটুক আঙ্গুল ইসলামের প্রতি উঠতেছে, মনে রাখবেন এই কথাটা, এটা ইসলামের কমতির কারণে নয়, আমাদের অযোগ্যতার কারণে, আমাদের দোষের কারণে, আমাদের ভুলের কারণে, আমাদের কর্মের কারণে ইসলামকে দোষারোপ করা হচ্ছে। দোষটা আসলে ইসলামের নয়, আমাদের। ইসলাম তো মদ খাইতে অনেক আগেই মানা করে দিছে, আমি এনা মদ খাই রাস্তায় পড়ে আছি। আমাকে ভুল বুঝার কারণে এখন মানুষ ইসলামকেও ভুল বুঝতেছে, বিষয়টা এরকমই। এবার আসেন, ডেলি কয় ঘন্টা বলেন না ভাইয়া, কয় ঘন্টা? এটা বোঝার জন্য আপনাদেরকে একটু রমজান ইফতারিতে যেতে হবে। ইফতারিতে আপনাদের এখানে ক্যালেন্ডার দেয়, এখানে ঢাকা, চট্টগ্রাম, সিলেট লেখা থাকে। সবার ইফতারির টাইম কি এক? আল্লাহ যদি যদি পারেন একটু গিয়ে আজকে একটু চেক করবেন, প্রত্যেকটা জায়গায় দেখবেন যে এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট, এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট, এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট। ওকে, এবার এখানে বাজতেছে কয়টা বলেন না? দুবাইতে, লন্ডনে এক টাইম, আমেরিকায় এক টাইম, কানাডায় এক টাইম, অস্ট্রেলিয়াতে এক টাইম, সুইজারল্যান্ডে এক টাইম, নিউজিল্যান্ডে এক টাইম। আবার বাংলাদেশের সব জায়গায় এক টাইম হইলেও ইফতারটা বেশ কম। এবার যদি ছয়টা বাজে চট্টগ্রামের মানুষ ইফতার করে, কুমিল্লার দিকে যাইতে যেতে ছয়টা এক, ছয়টা দুই, ওদিকে যান তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, মিলতেছে কথা মিলতেছে? নয়, দশ, এগারো, বারো, তেরো, বাংলাদেশ বর্ডার পর্যন্ত ছয়টা পনেরো পর্যন্ত শেষ। এবার বাংলাদেশ বর্ডার বারো তো মুসলমান আছে, ওরা শুরু করলো ছয়টা ষোলো, ছয়টা সতেরো, ছয়টা আঠারো, ছয়টা উনিশ, ছয়টা বিশ। তার মানে যখন আপনি আমি এখানে আপনার এলাকায় যখন আজানের ধ্বনি শুরু হয়েছে, আল্লাহর নাম আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই আজানটা শুনে আপনি আমি শুরু করে দিলাম, আল্লাহর নাম শুনে শুনে শুরু করে দিলাম। এদিকে উনি আল্লাহর নাম লা ইলাহা ইল্লাল্লাহ বলে শেষ করতে দুই মিনিট লেগেছে, এদিকে চট্টগ্রামের ফটিকছড়িওয়ালা আল্লাহর নাম শেষ করেছে, ফেনীওয়ালা আল্লাহু আকবার বলে আল্লাহর নাম শুরু করে দিয়েছে। উনি আল্লাহর নাম শেষ করতে না করতে আরেকজনে টাইমিংটা একটু মিলান না, কারণ সবাই তো টাইম দেখে দিচ্ছে। আজান চলতেছে, আজান চলতেছে, আজান চলতেছে। এদিকে ওনারা আজানটা শেষ করতে না করতেই ওরা ইফতারি খেয়ে নামাজের জন্য প্রস্তুত। আর নামাজের শুরুটা জানি কি বলে, বলেন না? আজানের শুরুটা কি? আল্লাহু আকবার। নামাজের শুরুটা কি? আল্লাহু আকবার। একদিকে আপনারা সালামটা ফিরালেন, নামাজ শেষ, এদিকে আরেকজনে আল্লাহু আকবার। পৃথিবীতে চব্বিশটা ঘন্টা, একটু মন ভরে বলা যাবে সুবহানাল্লাহটা? চব্বিশটা ঘন্টার প্রতিটা মিনিটে কোনো না কোনো জায়গায় ঠিক এই মুহূর্তে কেউ রুকুতে, কেউ সিজদায়, কেউ তসবিতে, সুবহানাল্লাহ বলতে হবে তো ভাইয়া, কেউ কোরআন তেলাওয়াতে, কেউ তাহাজ্জুদে, কেউ জোহরে, কেউ আসরে, কেউ মাগরিবে, কেউ এশায়, কেউ ফজরে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ের তালে তালে প্রত্যেকটা সেকেন্ডে রবের নামের জিকির হয়। তর্ক করেন আর ঝগড়া করি, যেটাই আমরা করি, বাস্তবতা বাস্তবতা, এটা অস্বীকার করার কোনো ওয়ে বলেন না ভাইয়া, কোনো ওয়ে। এই ধর্মের নাম islam. আমার মনে হচ্ছে আপনারা খুব বিরক্ত হয়ে গেছেন না? এবার হজ পেলাম, যাকাত পেলাম, রোজা পেলাম, নামাজ পেলাম। নামাজ সম্পর্কে শুধু আমি একটা কথা বলবো আমার ভাইদেরকে, নামাজ হচ্ছে আল্লাহর দেওয়া খুশি মনে আমাদের জন্য একটা তওবা, আমাদের একটা তোহফা, আমাদের একটা কি তোহফা। আবার বলছি কথাটা শুনুন, নামাজ হচ্ছে বান্দাদের জন্য আল্লাহর দেওয়া একটা উপহার। নামাজকে এত কিছু কিছু মনে করতে না পারলে দরকারই নেই, আপনি এতটুকু মনে করবেন এটা আমার আল্লাহ আমাকে একটা উপহার দিয়েছে। এবার কেউ যদি, আপনি যদি কাউকে একটা উপহার দেন, আমাকে একটু, আমি যদি উপহারটা না নিয়ে হাত ঘুরে ফেলি আপনার কেমন লাগবে ভাই বলেন না একটু, কেমন লাগবে? আপনি আমাকে একটা মহাব্বত করে একটা উপহার দিচ্ছেন, আমি সেই উপহারটা যদি আপনার দিকে ফেলে মারি এটা কেমন লাগবে? এই নামাজটা কিটা মনে করবেন, দেখবেন আপনার আগের তুলনায় নামাজ পড়ার স্পিডটা আরো বেশি বেড়ে যাবে। আগে যে কয়েকটা উনিশ বিশের কারণে আপনার আমার নামাজ পড়তে একটু অনীহা লাগতো, সেটা আর লাগবে না। আপনি ট্রাই করে দেখেন ইনশাল্লাহ পারবেন। কারণ এই পৃথিবীতে সবাই আমরা যারা আছি কেউ হান্ড্রেড হান্ড্রেড নেই, সবাই আপন আপন জায়গার থেকে দোষের সাগরে আছে, গুনার সাগরে আছে। কিন্তু বান্দা যখন নিজেকে পরিষ্কার করতে চায়, পরিষ্কার রাখতে চায়, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া আয়াতের ছায়াতলে যখন তওবার পর তওবা করতে থাকে, ইস্তেগফারকে বাড়িয়ে দেয়, দরুদকে বাড়িয়ে দেয়, তখন আল্লাহ তাআলার মদত, সাহায্য, দয়া ওই বান্দার প্রতি বাড়তে থাকে। সুবহানাল্লাহ।